কমলালেবু ইংরেজি কি?
Orange.
কমলালেবুকে আপনি যদি ইংরেজিতে Orange বলে থাকেন, জেনে রাখুন আপনি ভুল জানেন। এতদিন আপনি ভুল বলে এসেছেন, ভুল জেনে এসেছেন। আপনি আমেরিকা কিংবা ইংল্যান্ডের কোনো ফলের বাজারে গিয়ে যদি বলেন give me five pieces of oranges, তারা কিন্তু আপনাকে এই ফলটা দেবে না। এই যেটা আমরা এরকম খোসা ছাড়িয়ে কোয়া হিসেবে খাচ্ছি, এটা দেবে না। তাহলে আপনাকে কোন ফলটা দেবে? এইটা। তারা আপনাকে এই ফলটা দেবে, যেটা আমাদের এখানে ফল বিক্রেতারা বলে পাঞ্জাবের কমলা লেবু। এটা কিন্তু খোসা ছাড়িয়ে খাওয়া যায় না, এটাকে বাংলাতে বলে মালটা। এটাকে কিভাবে খাই আমরা? ঠিক এভাবে পিস পিস করে কেটে খেতে হয়। এটাকে বাংলাতে বলে মালটা। এটার ইংলিশ ফর্ম হচ্ছে Orange. বিশ্বাস যদি না হয় এক্ষুনি গুগল করে দেখুন। তাহলে এই কমলালেবু ইংরেজি কি হবে?
Tangerine.
Yes, কমলালেবু ইংরেজি হচ্ছে ট্যাঞ্জারিন, আর Orange মানে হচ্ছে এই যে মালটা। মালটার ইংলিশ ফর্ম হচ্ছে Orange, আর কমলালেবু ইংরেজি হচ্ছে ট্যাঞ্জারিন।
Orange. Tangerine.
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।